বোয়ালখালীর সুপারি মানে ভালো হলেও দিন দিন হারিয়ে যাচ্ছে। বোয়ালখালীর মুরাদ মুন্সির হাটে দেখা মিলল সুপারি হাটের। একসময় বোয়ালখালীর চরণদ্বীপ, কদুরখিল, পশ্চিম শাকপুরা, চরখিজিরপুর সহ বিভিন্ন এলাকায় প্রচুর পরিমাণে সুপারি উৎপাদন হলেও এখন কালের গর্ভে দিন দিন হারিয়ে যাচ্ছে এই বোয়ালখালীর সুপারি উৎপাদন। স্থানীয় ব্যবসায়ীরা জানান, মূলত কাঠবিড়ালির বেড়ে যাওয়ায় সুপারি গাছের আগা নষ্ট করে দেওয়ায় এবং সুপারি ছোট থাকতেই তারা নষ্ট করে দেওয়ায় সুপারি উৎপাদন দিন দিন বোয়ালখালীতে কমে যাচ্ছে। এই জন্য তারা সরকারের উদ্যোগের আশা ব্যক্ত করে।
এখন আগা খাই পেলানো সুয়ারি এখন ধরা কমি নধরে, এই কারণে মানে আর সুয়ারি আর কম বাজার বেচা কিনা কম।
শুয়ারে বেগুন কাঠবিড়ালি চুলাই শেষ করে ফেলার শুয়ারির আগা এহতলে শুয়ারির ফলন সমর, শুয়ারির ব্যবসার লস যার চুলা মারি ফেললে সরকারের কাছে আবেদন করা যার।
বোয়ালখালী সুপারি কিন্তু মিষ্টি, বোয়ালখালী সুপারি ভালো, কোয়ালিটি ভালো। তারা অন্যান্য জায়গার বোয়ালখালী সুপারি বেশি ভালো। আর সুপারি কিন্তু হাড়ে বিক্রি করি বাজারত। কারণ সুপারি সরকার উদ্যোগ নিতে না রাখেন, সুপারি আগান দেন ভালো থাকে, সোলা সোলা মারিয়ে রাখেন, সরকার দেন উদ্যোগ নেয়। পাবলিক।